ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। কেউ এটা কেউ সেটা, এক একজনে এক এক ভাবে বুঝায় উম্মত নিয়ে যেতেছে। একদিকে কাদিয়ানি নিয়ে যেতেছে, একদিকে এনজিওয়ালারা নিয়ে যেতেছে, একদিকে বিভিন্ন মতবাদওয়ালারা নিয়ে যেতেছে। উম্মত বাংলাদেশে এখন যদি হিসাব করা হয় তাহলে দেখা যাবে সংখ্যালঘু আমরাই। সংখ্যালঘু কারা? আরে দাড়ি টুপিওয়ালারাই সংখ্যালঘু, আমার কথা মানেন, এরাই সংখ্যালঘু। এখন উম্মত ছিনায় নিয়ে গেছে, কবরে কাঁদতেছেন এখন। পড়ুক আবুল সমরকান্দির কিতাব, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছে, আমি লিখি নাই, আমি পড়ছি বিদায় বলতেছি। আল্লাহর রসুল কিয়ামতের দিন কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কাঁদতে কাঁদতে উঠবে আর বলবে, জিবরিল ময়দান তো খালি, উম্মত কই? ডাইনে দেখি তো ময়দান খালি, বামে দেখি তো খালি, সামনে দেখি তো খালি, পিছে দেখি তো খালি, উম্মত তো দেখি না। জিবরিল আলাইহিস সালাম জবাব দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা। হায় হায় হায়, যে রসুল কবর থেকে উঠবে কাঁদতে কাঁদতে, ওই কান্না না হাসানের জন্য হবে, না হোসাইনের জন্য হবে, না ওই কান্না আলীর জন্য হবে, না ওই কান্না ফাতেমার জন্য হবে, না ওই কান্না নিজের পরিবার ফ্যামিলির জন্য হবে, না ওই কান্না বনু হাশেমের জন্য হবে, না ওই কান্না কুরাইশের জন্য হবে, না ওই চাচা আব্দুল আবু তালেবের জন্য হবে, ওই কান্না তো উম্মতের জন্য হবে। যেটা দেখাইতেছিলাম দুরবস্থা কেন? আল্লাহ তো বলে দিছিল বন্ধুকে মানো, আজকে দুরবস্থা কেন? এই জন্য আমার যোগ বিয়োগ মিলে না। আর হবে তো না হবে, হবে না তো হবে না কেন? এই জন্যই তো সারা দুনিয়া স্লোগান দিতেছে, ওয়াদ্দাআহুম রব্বুহুম। আমি আরবিতে বললাম, ওটা প্রত্যেক ভাষায় তর্জমা আছে। মেসেজ চালাচালি হইতেছে, আপনি ওই মেসেজ ইন্টারনেটে খুঁজলে পাবেন না, ওটা পার্সোনাল মেসেজ যাইতেছে সারা দুনিয়ার লিডারদের কাছে। মুসলমান ছাড়া, মুসলমানের রব মুসলমানকে ছেড়ে দিছে, যদি নাই ছাড়তো তাহলে আমরা আফগানিস্তান মাটিতে মিশাইলাম কি করে, আমরা ইরাক মাটির সাথে।